হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষক বন্ধুর নতুন অ্যাপ্লিকেশানের জন্য কিন্তু আর আপনাদেরকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই কিন্তু আপনারা নতুন অ্যাপ্লিকেশানগুলো করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কিভাবে এই নতুন অ্যাপ্লিকেশানগুলো আপনারা বাড়িতে বসে করবেন তা নিয়ে কিন্তু বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তাছাড়া বলে রাখি, এই নতুন আবেদনগুলো কোন প্রসেসে করবেন, কি কি ডকুমেন্ট লাগবে বা কীভাবে করতে হবে, পুরো ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই স্ক্রিনে যে ওই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু এই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকেই কিন্তু ক্লিক করলে এরকম পেজ কিন্তু আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। সেখান থেকেই বাড়িতে বসেই কিন্তু আপনারা নতুন অ্যাপ্লিকেশান করে নিতে পারবেন। এবার আসি মূল বিষয়। দেখুন, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। দেখুন, রেজিস্ট্রেশন ফর্মটায় কি রয়েছে, প্রথমে কিন্তু আপনাদেরকে প্রথমে কিন্তু রয়েছে প্লিজ এন্টার ভোটার নাম্বার। এখানে কিন্তু আপনাদেরকে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে কি রয়েছে, এখানে মোবাইল নাম্বার, গেট ওটিপি দিয়ে যে ভোটার কার্ডটা ভেরিফাই করার পর চেক করে নিতে হবে যে আপনার কি কৃষক বন্ধু পাওয়ার যোগ্য কি না আপনি। তারপরে দেখুন এই মোবাইল নাম্বারটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার কিন্তু একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা কিন্তু এখানে বসে দিতে হবে। তারপরে কনফার্ম ওটিপিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে দেখুন তারপরে নিচে রয়েছে দেখুন ফার্মার ডিটেলস হলো পরকে পর কয়েকটা ডকুমেন্ট, মানে আপনার যে ছবিটা রয়েছে, আপনার যে পাসপোর্ট সাইজের ছবি, সেটাকে কিন্তু আপনারা ছবিটা কত কেবি জেপিজি করলেও হবে, পিডিএফ করলেও হবে, যে যে ফরম্যাটে দিতে পারেন কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো একটা ফরম্যাটে দিতে পারেন, যত কেবি হোক কোনো সমস্যা নেই, কিন্তু যতটা নিম্নমানের হবে সেটাই কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে লেখা রয়েছে অল্টারনেটিভ মোবাইল নাম্বার, এটা কিন্তু মাস্ট দিতেই হবে, মানে দুটো নাম্বার কিন্তু আপনাদেরকে ইউজ করতেই হবে। অল্টারনেটিভ নাম্বার দিয়ে দিবেন, হয় আপনারাও দিতে পারেন, যার হোক কারও একটা দিয়ে এটা কিন্তু এন্ট্রি করে দিবেন। তারপরে ইমেল আইডি না দিলেও চলবে। তারপরে দেখুন এখানে একটা জিনিস রয়েছে Kisan Samman Nidhi self declaration form. আপনি যদি কিষাণ সম্মান নিধি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে ইয়েস অর নো, পেয়ে থাকলে ইয়েস করতে হবে, আর না পেয়ে থাকলে কিন্তু এখানে নোতে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে upload Kisan Samman Nidhi self declaration attachment, মানে আপনি যদি কৃষক বন্ধু পেয়ে থাকেন তাহলে কিন্তু কৃষক বন্ধুর সেলফ ডিক্লারেশন অ্যাটাচমেন্টটা এখানে কিন্তু দিতে হবে। সেটারও লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা ফর্মটা পেয়ে যাবেন। ফর্মটা ফিল আপ করে আপনাকে কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে দেখুন দুয়ারে সরকার আইডি, দুয়ারে সরকার আইডি না দিলেও কিন্তু এখান থেকে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই আইডিটা কম্পালসারি কিন্তু নয়। হ্যাঁ বন্ধুরা, এরপরে কি রয়েছে দেখুন, এরপরে রয়েছে এখানে ব্যাঙ্ক ডিটেলস বা মানে প্রোফাইল ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলস এবং অ্যাড্রেস ডিটেলস। তারপরে নিচে রয়েছে কালচারাল ল্যান্ড ডিটেলস, এখানে অনেকগুলো কিন্তু অপশান রয়েছে। পরকে পর প্রত্যেকটা ফিল আপ কিন্তু আপনাদেরকে করতে হবে, স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে করে যেতে হবে। তারপর দেখুন এই প্রোফাইল ডিটেলস, প্রোফাইল ডিটেলস এই প্রথমে ফার্মার ডিটেলস না ফিল আপ করলে কিন্তু প্রোফাইল ডিটেলসে যাওয়া যাবে না। পরকে পর একটা একটা ফিল আপ করে গেলে আপনাদের কিন্তু পরকে পর চলে আসবে। দেখুন আমি এবার এটা ফিল আপ করে আপনাদেরকে পরের স্টেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ফার্মার ডিটেলসে কিন্তু সম্পূর্ণ কিছু ফিল আপ করে ফেলেছি। প্রথমে আমি আমার ভোটার কার্ডটি দিয়ে আমি এখানে গেট ডিটেলসে ক্লিক করে দিতে কিন্তু আমার চেক ডিটেলসে ক্লিক করতে কিন্তু ভোটার কার্ডের পরে মোবাইল নাম্বারটা এলো। মোবাইল নাম্বারটা দেওয়ার পর কিন্তু আমি এখানে গেট ওটিপিতে ক্লিক করতে কিন্তু একটা ওটিপি এলো। ওটিপি দেওয়ার পর এখানে ইমেজটা সিলেক্ট করলাম, তারপরে অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিলাম। তারপরে এখানে কিষাণ সম্মান নিধির সেলফ ডিক্লারেশান, আমার কিষাণ সম্মান নিধি পায় না, যারা পায় তাদেরকে এখানে দিতে হবে, আর যারা পায় না নো করে দিলে কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু আপনাদেরকে নেক্সট পেজে চলে আসতে হবে। নেক্সট পেজ বলতে প্রোফাইল ডিটেলস। দেখুন প্রোফাইল ডিটেলসের উপরে যখন আমি ক্লিক করছি এখানে কিন্তু দেখাচ্ছে new ID card type select, new ID card type select, মানে এখানে কিন্তু আধার কার্ড আপনি সিলেক্ট করে দেবেন বা আধার কার্ডই ম্যান্ডেটরি রয়েছে, আর অন্য কিছু সিলেক্ট করতে আপনি পারবেন না এখানে। তারপরে কি করবেন, আধার কার্ডের ইমেজ, আধার কার্ডের ইমেজটা কিন্তু আপনাদেরকে ফ্রন্ট এবং ব্যাক দুটোই কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে, মানে দুটোই একটা পিডিএফে যেন একটা ইমেজে যেন থাকে দুপাশ, সেটাই কিন্তু আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে ভোটার ইমেজ, ভোটার কার্ডের ইমেজও কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে দেখুন যে ভোটার কার্ডটা আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ভোটার কার্ড কিন্তু এখানে শো হচ্ছে। তারপরে নেম অ্যাপ ক্যাপিটাল, মানে আপনার যে নামটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ক্যাপিটাল মানে বড় হাতের অক্ষরেই কিন্তু আপনাদেরকে ইংরেজিতে লিখতে হবে। তারপর দেখুন নেম অ্যাজ পার পর্চা, মানে যে জমির রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডটা কিন্তু আপনাদেরকে বাংলাতেই লিখতে হবে, বুঝতে পারছেন, বাংলাতেই কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এখানে আপনারা টাইপ করে দেবেন বাংলাতে। তারপরে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম সেটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দিবেন, আপনার যেটা রয়েছে আধার কার্ডে সেটাই কিন্তু আপনারা এখানে উল্লেখ করে দিবেন। ডেট অফ বার্থ, এখানে কিন্তু যে জন্ম তারিখটা রয়েছে সেটাও কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন ডেট অফ বার্থ। তারপরে এজ, বয়স কত, সেটা কিন্তু জন্ম সাল অনুপাতে আপনারা ক্যালকুলেট করে নেবেন যে আপনার বয়সটা কত হতে পারে। তারপরে জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে ক্যাটাগরি, এসটি এসসি ওবিসি, এখানেও কিন্তু ক্যাটাগরি রয়েছে। এখানে কিন্তু সেরকম কোনো গুরুত্ব নেই যে আপনাকে ক্যাটাগরির সার্টিফিকেট এখানে শো করতে হবে, আপনি যেটা হবেন সেটাই কিন্তু এখানে দিয়ে দিবেন। টাইপ অফ ফার্মার, এইটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। ওনার, কারা এখানে আবেদন করতে পারবেন, ওনার অফ টাইপ মানে আপনার যদি নিজের জায়গা হয়ে থাকে তাহলে কিন্তু ওনারের উপরে ক্লিক করবেন। তারপরে বর্গাদার, মানে যারা বর্গা জমিন চাষ করেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তারা কিন্তু এই মাঝখানেরটা সিলেক্ট করবেন। তারপরে পাট্টাদার, যারা সরকারের কাছ থেকে পাট্টা পেয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন অনলাইনেই। হ্যাঁ বন্ধুরা, এই পাট্টাদারের এই সার্টিফিকেটটা কিন্তু এইখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেখুন যেটা হবে সেটা আপনারা ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এই স্টেপটা কমপ্লিট করার পর তারপরে কিন্তু আপনাদেরকে ব্যাঙ্ক ডিটেলসের উপরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। ব্যাঙ্ক ডিটেলসে এসে আপনারা কি করবেন, দেখুন ব্যাঙ্ক ডিটেলসে আসার পর এখানে ব্যাংক পাসবই ইমেজ, ব্যাংকের যে ফ্রন্ট পেজটা সেটা কিন্তু আপনাদেরকে এখানে ইমেজটা দিতে হবে, মানে ছবিটা কিন্তু স্ক্যান আকারে দিতে হবে। পিডিএফ দিতে পারেন, জেপিজি দিতে পারেন, যেটাই দিতে পারেন, যেই ফরম্যাটে হোক, মোটামুটি কম কেবির মধ্যে দিবেন, বেশি কেবি যেন না হয়, কোনো উল্লেখ নেই কত কেবি দিতে হবে। তারপর দেখুন অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার অ্যাকাউন্ট বইয়ে যা নাম রয়েছে, আধার কার্ডের যা নাম রয়েছে যেন একই থাকে, নাহলে কিন্তু টাকা থেকে বঞ্চিত হবেন, আপনাদেরকে সাফ সাফ যে জানিয়ে দিলাম। তারপরে দেখুন অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দিয়ে দিবেন, IFSC code, bank name, branch name, account type, আপনার কীরকম অ্যাকাউন্ট টাইপ এখানে কিন্তু সিলেক্ট করে দিবেন। Current account, saving account, KCC account, KCC account দিয়েও কিন্তু আপনারা এই ফিল আপটা করতে পারবেন। আপনি অবশ্যই প্রত্যেকের সেভিং অ্যাকাউন্ট রয়েছে, সেভিং অ্যাকাউন্টের উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। তারপরে ব্রাঞ্চ নেম, আপনার যে ব্রাঞ্চটা হবে সেটা কিন্তু আপনারা এখান থেকে অটোমেটিক চলে আসবে। দেখুন এখানে যখন অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তারপরে যখন আইএফসি কোডটা দিবেন আর ব্যাঙ্কটা যখন এখানে সিলেক্ট করবেন, অটোমেটিক দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আইএফসি কোড সিলেক্ট করা মাত্রই কিন্তু আমার এখানে পুরো ব্যাংকের কোথাকার ব্রাঞ্চ এবং কোথাকার ব্যাংক পুরো ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছেন? আপনারা কিন্তু এভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটা করে নেবেন। তারপরে স্টেপ কী রয়েছে দেখুন, অ্যাড্রেস ডিটেলস। অ্যাড্রেস ডিটেলসে কী রয়েছে, আপনার ফুল অ্যাড্রেসটা এখানে শুধু সিলেক্ট করে যাবেন। আপনার যে জেলাটা হবে সেই জেলাটা প্রথমে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন ব্লক যেটা হবে কিন্তু আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েত যে আন্ডারে রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে ভিলেজ যা রয়েছে তা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন পোস্ট অফিসটা সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনটা কিন্তু আপনারা এখানে টাইপ করে দিবেন, আপনার যে পুলিশ স্টেশনটা হবে সেটা কিন্তু এখানে টাইপ করে দিবেন। পিনকোডটা এখানে দিয়ে দিবেন, পুরো কিন্তু কমপ্লিট। তারপর কাল্টিভেবল ল্যান্ড ডিটেলস, দেখুন এখানে কিন্তু ল্যান্ড ডিটেলস আপনার যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডটা কিন্তু এখানে আপনাকে কোন মৌজা কোন জেল নাম্বার পুরো ডিটেলসে কিন্তু আপনারা এখান থেকেই দিতে হবে, আপনাদেরকে কিন্তু এখান থেকেই দিতে হবে। দেখুন কি কি, দেখুন জায়গার যে আপডেটটা, জায়গার যে বিবরণটা সেটা কিন্তু এখানে দিতে হবে। কোন ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে, কোন ব্লকের আন্ডারে রয়েছে, কোন মৌজার আন্ডারে রয়েছে, কোন জেল নাম্বারের আন্ডারে রয়েছে, মানে মৌজা জেল নাম্বার দুটোই কিন্তু একই জিনিস, মানে একই থাকে, সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তারপরে খতিয়ান টাইপ, আপনার খতিয়ানটা কিন্তু এখানে টাইপ করতে হবে। খতিয়ান নাম্বার, এগ্রিকালচার পার্টটা বা ফরেস্ট পার্টটা আপনাদের কাছে যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে তুলে লিখে দিবেন। তারপরে দেখুন এখানে কাল্টিভেশন ল্যান্ড এরিয়া, মানে আপনার কত ডিসমেল জায়গা রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা উল্লেখ করে দিবেন। আপলোড পর্চা, তারপরে এখানে পর্চাটা এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যাড এ ডিটেলস, তারপরে create a farmer, create a ফার্মারে সব কিছু কমপ্লিট করার পর ক্রিয়েট এ ফার্মারে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে বন্ধুরা, বুঝতে পারছেন? আমি কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিলাম কোথায় কি করতে হবে। যদি না বুঝতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই পুরো ডিটেলসে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।